এখন সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকের এই দিনে আপনারা জানেন, আমাদের শায়েখ চরমোনাই, আমাদের শায়েখ ফয়জুল করিম হুজুর, আপনারা জানেন, এই 5 তারিখে জীবনকে বাজি রেখে লক্ষ লক্ষ মুজাহিদ মুসলমানদেরকে নিয়ে যে 5 তারিখে কারফিউ ভঙ্গ করে গণভবন অভিমুখে রওনা করেছিলেন, যার পরিপ্রেক্ষিতেই আজকে এই 24-এর গণ অভ্যুত্থান 5 আগস্ট সমাপ্ত হয়েছে, ঠিক কিনা? 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। আমাদের শায়েখ ঘোষণা দিয়েছিলেন 3 তারিখে, 5 তারিখে লক্ষ লক্ষ জনতা নিয়ে, মুসলমান মুজাহিদ নিয়ে গণ অভিমুখে হাসিনার পতন ঘটানোর আগ পর্যন্ত রাজপথে থাকবেন। আর সেই কথা রেখেছিলেন, যার পরিপ্রেক্ষিতে, যার হুঙ্কারে শত শত লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে বাধ্য হয়েছে পালাইতে, ঠিক কিনা? আজ এক বছর পূর্তি, যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আর আপনারা যে এখানে আসছেন সঠিকভাবে, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের উপর থেকে আমাদের দলীয় যে দিক নির্দেশনা আসবে, নির্দেশ আসবে, সেগুলো আমরা যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের সেই যে নির্দেশনা আসবে ইনশাআল্লাহ আমরা পালন করব। সেদিকে সবাই সজাগ থাকবো। ইউনিয়ন থেকে যেনারা আসছেন, বিভিন্ন থেকে যারা আসছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। সবাই আমরা দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দ্বীনের উপর, ইসলামের উপর অটল থাকার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে দয়া করে মাওলা। আয় আল্লাহ, আল্লাহ আপনার জমিনে আল্লাহর দ্বীন, আপনার দ্বীন কায়েমের জন্য আল্লাহ আমাদের শেখ রাজীব মুসলিম ভাইয়েরা আমার চেষ্টা করতেছে, তদবির করতেছে, আল্লাহ সবাইকে সহি সালামতে নেক নিয়তে আল্লাহ এই কাজ করার তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ, এই দেশকে মুক্ত করার জন্য, ফ্যাসিস্ট মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যারা জীবন দিয়েছে, আল্লাহ শহীদ হয়েছে, তাদেরকে আপনি জান্নাত নসিব করে দেন। আল্লাহ, যারা আহত হয়েছে, আল্লাহ পুরাপুরি তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ, আমাদের এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত আপনি করেন। আল্লাহ, আপনার দ্বীনের ঝান্ডা উড়াবার তৌফিক আপনি দান করেন।
আল্লাহ, যারা দিনকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ, সহি নিয়তে আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য যুদ্ধ জিহাদ করার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন, আমিন, সুম্মা আমিন।